আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে মঙ্গলবার একই অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি, ষোলোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, সাতাশে রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগের নামাজের সময় তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে তিরিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল চারটা পঁয়ত্রিশ মিনিট এবং ফজর রক্ত শেষ হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে এগারোটা উনপঞ্চাশ মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা পাঁচ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা ছয় মিনিটে, আসরের রক্ত আজকে শেষ হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে ছয়টা উনষাট মিনিটে। এশার রক্ত শুরু হবে সাতটায় এবং শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।